চলো তাড়াতাড়ি চলো।
না
কি ব্যাপার?
আরে আরে কি হয়েছে? কে এতবার আসপদ্দা দিছে কিনা? আমার স্বামী যে চেয়ারম্যান, এ পর্যন্ত আমার চোখের উপর দিয়ে কত সাহস পায় না। আমি তাকাবো না কেবা করি ভিজা বিলে অবাক হয়ে রাখা লাগবি পাগল।
ও ভাবি, ও ভাবি, আপনার স্বামী ভয় করে।
আজকে মাতবার সাহেবের সাথে কথা কয়া যেভাবে কই দশ কাঠা জমি আমার লেওয়াই লাগবে। নিজের ছাওয়াল পালের তো একটা ভবিষ্যৎ আছে। কি যে করি আমার চিন্তা ভাবনার কোনো কিছু ভাল লাগে না। এখন যদি জমি না গড়ে তুলবির পারি কবে তুলবো? আশা, ও আশা,
কি হয়েছে? ডাকতেছাও কে এরকম?
ডাকতেছি একটা কথা।
কি করবা কো?
ওই তোমার যে গহনা আছে স্বর্ণের, ওই গহনাটা নিয়ে আসো।
কিসের জন্য?
এত প্রশ্ন করো কি জন্য? সব সময় কি এত প্রশ্ন করলে হয়?
তাই তোমার সাথে কালকে বিয়ে হলি, তুমি আজকে আমার তেন গয়না চাও, গয়না চাও, কিসের জন্য চাবা? ওদিকে আমার অধিকার নাই নাকি?
অধিকার তো অবশ্যই আছে, সব সময় সব প্রশ্নের উত্তর দেওয়া যায় না। কইছি গয়না আনো তো গয়না আনো, যাও।
না দেয়া যাবে কে? নাকি তুমি জুই টুই খেলবে গয়না দি?
এই আমি কি জুয়ে খেলি? আমার কি দেখি মনে হয় আমি জুয়ে খোর? গয়না আন, যা তাড়াতাড়ি যা।
পারবে না আমি গয়না দি,
আবার কইস পারবো না, কুদালের আচারি কোনে গেল রে, যা তাড়াতাড়ি যা।
খালি ধরে ধরে মারে মানুষের নতুন বউ এরকম করে মারে নাকি?
না মারবিল ওকে চেয়ারে বসে নাস্তা করাবি। বাপরে, তাড়াতাড়ি আয়। আনছু। হুম,
এই দেখো শোনো, কি করবে এই দিদি?
আমার পুকি।
গেল তো বাপের সাদের দেওয়া গয়নাটাও নিয়ে গেল। আমি বাপে কেন ফোন দিতে পারি?
আশা ভাবি, আশা ভাবি কই, তাড়াতাড়ি আসবেন।
কি হয়েছে এরকম ডাকতেছাও কেন?
আরে মান সম্মান সব তুলোয় মিশে গেছে।
ধুলোয় মিশে গেছে মানে?
হ
কি হয়েছে? কি হয়েছে?
ভাবি সব শেষ, কি হয় নাই তাই কন।
কি হয় নাই সেটি, যেটি হয় নাই সেটি কবে কবে কর, যেটি হয়েছে ওটি কও।
আই রে ভাবি রে, C C C C C, মান সম্মান কি আর কিছু থাহে?
হাহে মানে কি হয়েছে কবে তো ওটি?
আরে মনির চুরি হয়ে ধরা পড়ছে,
হ্যাঁ মনি, ওরে আল্লাহ রো কি কইলি রইয়াউন, কে আবার আমাদের গয়না লি গেল, তাহলে ও চুরি হইলি কোন?
চুরি হচ্ছে। ও যে আমি আসতে লাগছিলাম, আর আমাকে ওই পাড়া শরীফ নাই, ওই শরীফ ভাই আমাকে কইলো যে মনি তাই চুরি হয়েছে।
হ্যাঁ
আমি কইলাম হ্যাঁ আমার স্বাস্থ্য ভাই ও তাই চুরি হতে পারে।
ওরে আল্লাহ, মানুষে জানলি আমি রাস্তাতে গেলি কবে নি চোরের বউ। ইমন ভাইয়া একটা কথা কই, এই তোমার হাত ধরি, এই তোমার পায়ে ধরি, কারোর কাছে কইও না যে মনি চুরি করেছে।
হ্যাঁ ও ভাবি আপনি নিশ্চিন্তে থাকেন, আমি সেই সওয়াল কথা দিলি কথা রাই, কাহু কি কবলা নেই যে মনি চুরি হচ্ছে চুরি হচ্ছে।
খবর আনে তো আসার সময় কেউ জিজ্ঞাসা করেছিলি না তো?
কবল আনে না ভাবি, না কেউ না, খালি আমি শরীর পাইতে শুনে কইছি, আপনার কাছে খবরটা পৌঁছা দিলাম। মান শোনা তো আমারও নাই, গ্রামে মুখ দেখাবো না কেবা হইরে। ও চাচা আসতেছি, হ্যাঁ মনি চুরি হচ্ছে ভাবি, আমি কাউকে কবলা না, আমি গেলাম, চাচা ডাকতেছে।
ওরে আল্লাহ, চুরি হরিছে তো এমনই কইলাম।
থাহে কইছি,
ওরে সর্বনাশের জন্য মান সম্মান কিছুই লইলি না।
আচ্ছা কবল না, যা কইছি একবারই কইছি ভাবি, থাহেন চলে গেলাম। C C C C C, হুম কেবা হইরে কয় আমার ঠেহা পড়ছে মানুষের কাছে কওয়া, চুরি হরিছে ও, আর আমার বেলে কওয়া লাগবি। হ্যাঁ দেও না শখ কত, ইস বাপুরে চাচা দেও না।
এ বাবু ঘাটাতে দেখে শুনে যাও, এত বেখেয়ালি ভাবে হাঁটতে চাও, কি বক বক করতে করতে যাচ্ছ, কি কও?
আর কয়েন না চাচা, ও জয়পাড়ার ওই মনির, ও চুরি হচ্ছে, আমি কি কাউকে কব না নাকি যে চুরি হচ্ছে? হুম ঠেয়া পড়ছে আমার, ঠেয়া পড়ছে কয়া লাগবে, ও চুরি হচ্ছে আমার কয়া লাগবে।
দেখ তোরে বাবু, আমাকে তো কয়া দিলে।
কখন কইলাম মনির চুরি হচ্ছে? কই নেই,
আরে আল্লাহ, তোমার মাথা কি ঠিক আছে?
ঠিকই তো আছে, মাথার টাকা তো মাথায় রয়েছে চাচা।
ও যে রোজ ডাক্তার দিয়ে একটু দেখাও, যাও যাও।
ওই ডাক্তার বের হইলে না কোনো জিনিস, যাই হোক। হ্যাঁ চাচা মুরব্বী মানুষ, ব্রেন শর্ট হয়ে গেছে, আমি কি কমনে মনে চুরি হচ্ছে?
কে ভাবি? ভাবি
কি হয়েছে কও?
ওঠেন।
তোমাদের জ্বালায় বসেও শান্তি নাই। কও কি হয়েছে?
ভাই কনে গেছে?
তোমার ভাই খুলনা গেছে কাম করবি।
খুলনা গেছে।
হ
ও আইছিলাম একটু দরকারে। আ আমার গেদার বাপ হচ্ছে গান কাম নাই তো, তাই দুইশোটা টিহা লাগলি নে।
এ আমি খুলনা যাইনি, এই যে আমি।
কে ভাবি? আপনি তো মিশে কথা ভালোই কন। ভাই তো আর তাজা খা আমান তামান দামরা বেটা ছাল খাড়া লইছে।
হ্যাঁ
গেছিলি একটু আগে আইছে।
তোর তাজা কোন কে? আমি কি তোর তাজা?
ওই তোর জন্য ওর মান সম্মান ললি না। যত আমি কই যে একটু ঢেকি একটু ঢেকি, তুই আগলা করে দিস, তোর আগলা করার এত শখ।
বোঝ এবার সিটার।
চল, তুই তো আমার জীবনটা জ্বালা খাইছিস, এবার তোর জীবনটা আমি বারোটা বাজাবো।
কোনে লি যাচ্ছেন ভাবি?
ও যে মেম্বারের বাড়ি,
চলেন আমু যাবো।
দেখছেন মিথ্যে কথা মহাপাপ দিয়ে আমি হচ্ছে না।
তাড়াতাড়ি আয়, চলো তাড়াতাড়ি চলো। কি ব্যাপার ভাবি?
আরে আরে কি হয়েছে?
ভাই কই? চেয়ারম্যান কই? আপনি তো মেম্বার, আপনার স্বামী চেয়ারম্যান, আপনার স্বামী কই?
চেয়ারম্যান নাই,
আমার স্বামীর চিন্তা করা লাগবে না, আমি গ্রামের মেম্বার, আমার কাজ কও।
মহিলা মেম্বার, মহিলা মেম্বার,
ভালোই হয়েছে। আমার মনের দুঃখ আপনি বুঝবেন না ভাবি, কি কব ভাবি।
যা মন চাই তাই।
এই যে একটা বিয়ে করেছি, বিয়ের পরের দিন নতুন নতুন বিয়ে হয়েছে, আমার গায়ের গয়নাগুলি খুলি যে জুই খেলে আইছে, আবার খুলনা কামে যাওয়ার নাম করে যে পাশের গ্রামে চুরি হয়ে হয়েছে।
হ্যাঁ
এখন আমি ওইটা করলে আমাকে দড়ি দড়ি মারে। এখন কোন
কে এতবার আসপর্দা দিছে কিনা? আমার স্বামী যে চেয়ারম্যান, এ পর্যন্ত আমার চোখের উপর দিয়ে কথা কয় সাহস পায় না। আমি তাকাবো না কেবা করি ভিজা বিলে অবাক হয়ে রাখা লাগবি পাগল।
হ্যাঁ
ও ভাবি, ও ভাবি, আপনার স্বামী ভয় করে।
হ্যাঁ
হ্যাঁ ভয় কর না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
হ্যাঁ হ্যাঁ জানি জানি।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
সত্যি
তুমি আমাকে মিথ্যেবাদী বানা দিলে,
তোমাকে কি মিথ্যে বানা দেবো?
স্বামী বউ দুইজনই সেটা
আমি মোট সত্যি করছি। হাইরি যাইরি
বউ মিথ্যে কথা কয়।
বিয়ার পর দিন নিয়া গেলাই আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
কেন যে আমি গয়না নিছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
কিসের লাগিনি চাও?
মিথ্যে কথা সব।
করছে করছে।
আমি বুঝি তোমায় তো।
বিয়ার পর দিন নিয়া গেলাই আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
কেন যে আমি গয়না রাখছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
গয়না বেইসা জুয়া খেলছো কইছে আমার বর্ণনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
না
কসি কসি।
হ্যাঁ তুই আমার স্বাস্থ্য ভাই চুরি হচ্ছ, এ কথা কি আমি কাহা কব নে? তুই আমার স্বাস্থ্য ভাই ল।
আমি চোর লয়, খবরদার কবি লয়।
এ তুমি কিন্তু সারা পায়ে লটাইছো।
আমাক শরীফুল ভাই কইল তাই আমি কইলাম।
বিয়ার কয় মাস পরে তুমি চল্লা গেলা খুলনা, চল্লা গেলা খুলনা।
কেন যে আমি খুলনা গেছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
কি জানবি কি জানবি?
তুমি না জানি একটা কথা কবির পারবে না।
তোমার কিন্তু বেশি আসপদ্দা করে দিচ্ছি, বউয়ের গায়ে আমার সামনে হাত তুলতেছে।
বিয়ার কয় মাস পরে তুমি চল্লা গেলা খুলনা, চল্লা গেলা খুলনা।
কেন যে আমি খুলনা গেছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
পাশের গ্রামে চুরি করছো মান সম্মান আর থাকবে না, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না,
এই
মোট সত্যি কথা,
একটাও সত্যি কথা নয়, কোনো মতেই সত্যি হবির পারে না।
মোট সত্যি। কিসের সত্যি পারে না?
কিসির জন্য সত্যি হবি?
দাদা তোর ঘরে
তুইও শর্ত তো চিনা আছে।
তুই আমার স্বাস্থ্য ভাই চুরি হচ্ছ কবল আনে
কিসের কিসের কারণ বিলি মারেন?
কারেন্ট বিল নিয়ে ঝগড়া করিস একশো টাকার লেগি।
টিহা তুই একশো টিহা বুঝিস
নেশা কইরা বাড়ি আসো, কারো কাছে বলি না, কারো কাছে বলি না।
কর না কে?
এত আসপদ্দা দিছে কিনা তোমার কা?
না কয় আমি কাজ করি নেই।
নেশা কইরা বাড়ি আসো কারো কাছে বলি না, কারো কাছে বলি না।
মিথ্যে কথা করছেও কিন্তু মায়ের একটা মাটিতে পড়বি না, মায়ের একটা মাটিতে পড়বি না।
আমি না রে সঙ্গে নিয়া দেখতে গেছো সিনেমা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
আমি কি করব?
আরে শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
এটা এটা মেম্বার মেম্বার কে ভাবি?
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না।
কে রে কি কয়?
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
ডাইরেক্টলি পাইলাম না।
ওই কিসের মিথ্যে কথা কলিম, কিসের মিথ্যে কথা কলিম? বিয়ের পরের দিন যে আমার গায়ের গয়না লেগেল, ওটা যে কামের নামে যে চুরি হয়ে আসলো, আমাকে ভাত দিছিলে।
আপনারই সামনে বউ আমাকে কেবা করে গলায় গামছা প্যাঁচ মারতেছে, আপনি কিছুই করছেন না।
আর দাঁড়াও, কেউ কারোর থেকে কম লাগে কে রে? তাহলে আমি হেনা মেম্বার কি করি? তুমি আমার উপর দিয়ে গায়ে হাত তুলবে, আর তুমি মিসাল মানুষের যাও স্বামীর গায়ে হাত তুলবে, আমি কি করব?
হ্যাঁ দুইজন
হ্যাঁ,
আমাকে সেদিনও বাটাম দিয়ে বাইরেছে আমার বউ, আমি কারোর কাছে কইনি, লজ্জার কথা।
দুইজন সমান অপরাধী।
তোমার যে আর একটা আছে চেয়ারম্যান, তোমার চোখের ইশারা বোঝে, আমার এটা তো বোঝে না।
ওরম করে স্বামীকে রাখা লাগে যে আজকের মতো দিচ্ছে, নেক্সট টাইম তোকে লাগলে গিরাম তো বাই করে দেবো দুই দিকে।
আমি মেলা হাবা গোবা মানুষ বে, সোহের ইশারা টিশারা বুঝিনি,
ও ভাবি জানগা জানগা জানগা
শোনো, এরপরে যদি আর একখান কথা কইচাও তোমাকে আমি একশো তালাক দেবো, বুঝছাও? চলো এখন।
জানগা জানগা লি জানগা
তাতে আমার কিছু হবিলা,
যান
এই যাও তো যাও,
কিছুই হবিলা।
যাও যাও যাও।
আমার কিচ্ছু হবে না তার মানে?
এখানে বিচার করবি লাগে আমি পাগল হয়ে যাব।
এই চুপ করেন। আরে যে আমার স্বাস্থ্য ভাই চুর হয়েছে, আমি কইলে আপনি করে কবল না, আমি কইলে কই নেই।
নিচে
পাগলই ভালো বুঝছেন মেম্বারলি, আপনার স্বামী আপনাকে দেই ভয় করে, ও মনির ভাই এক দেহ মনির ভাইয়ের বউ ভয় করে। তাহলে জীবনে বিয়ে না করি ভালো আছি।
শোনেন, আপনাদের পাড়া ঘরের মানুষ ভয় করে।
ওই তো দেখ তো শিখ শিখ।